অক্ষয় খান্না ও ভিকি কৌশল দুই প্রজন্মের দুই অভিনেতা। এই মুহূর্তে ভিকি বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা। অন্যদিকে অক্ষয় নব্বই দশকে উপহার দিয়েছেন তাল, হামরাজ, দিল চাহতা এর মতন ছবি। প্রাথমিকভাবে চকলেট হিরো হিসেবে অভিনয় করলেও পরবর্তীকালে নিজের ইমেজ বদলান। গান্ধী, my father, race ছবিতে একেবারে অন্যভাবে দেখা গিয়েছে তাকে। এখন বেশ বেছে বেছেই কাজ করেন তিনি। এবার ভিকির সঙ্গে ছাওয়া ছবিতে কাজ করলেন তিনি, কিন্তু শুটিংয়ের সময় নাকি সহ অভিনেতাকে একটি কুশল প্রশ্ন করেননি। মারাঠা রাজা ছত্রপতি সম্ভাজি মহারাজের ওপর ভিত্তি করেই এই ছবির চিত্রনাট্য লেখা হয়েছিল। ছবিতে ভিকি কৌশলকে সম্ভাজির চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। বিপরীতে জেসুবাই ভোঁসলের চরিত্রে দক্ষিণী অভিনেত্রী রশ্মিকা মান্দানা। ছাওয়া ছবিতে খলনায়ক অক্ষয়, তাকে দেখা যাবে ঔরঙ্গজেবের চরিত্রে। কিন্তু কোনোদিনও একে অপরের সঙ্গে কথা বলেননি। কেন? জানা গিয়েছে অভিনেতা হিসেবে দুজনে এতটাই পেশাদার যে পর্দায় যাতে সবটাই ভীষণ বাস্তবসম্মত বলে মনে হয়, সেই কারণে সেটে মুখ দর্শন করতেন না একে অপরের, কথা পর্যন্ত বলতেন না। এই প্রসঙ্গে ভিকি বলেন, এই ছবিতে এমন কিছু দৃশ্য রয়েছে যেগুলি খুব স্পর্শকাতর, সে কারণে শটের মাঝে বসে কথা বলিনি কিংবা একসঙ্গে বসে চাও খাইনি। আশা করছি ছবির প্রচারের সময় আমাদের কথা হবে।